মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো দেখেন, লাভ ডিজাইনের মধ্যে পুরো একটা গাছের ডিজাইন থাকবে, পদ্মফুল ডিজাইনের মধ্যে, অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার হবে। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এসব ডিজাইন যে দেখবেন নেয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর কালারগুলো যে দেখবেন একদম নেয়ার জন্য পাগল হয়ে যাবেন। সিল দেওয়া থাকবে, প্লাস বারকোড দেওয়া থাকবে, বারকোড স্ক্যানিং করে আপনার আসল কিনা নকল আপনি যাচাই করতে পারবেন।
সেটা যাচাই করতে
মাথা নষ্ট করা গর্জিয়াস কালার এবং অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে থ্রি ডি বিছানার চাদর, চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
একটা কালেকশন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে চন্ডী বাটিক ডিজাইন। এটা বক্সের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া থাকবে। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে অসাধারণ কালার। আসসালামু আলাইকুম প্রিভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো আপনার একশো সত্তর টাকা থেকে একদম চোদ্দশো পঞ্চাশ টাকা পর্যন্ত কোয়ালিটি, সব ধামাকা অফার থাকবে।
সব ধামাকা অফার থাকবে না ভাই? আচ্ছা ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের দোকানে যদি কেউ সরাসরি ভিজিট করতে চায় তাহলে রূপগঞ্জ গাউসিয়া মার্কেটে এক নিচতলা আসলে আমাকে পাইবেন।
প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল নিতে হবে?
সর্বনিম্ন দশ পিস মাল অর্ডার করতে পারবে।
যে কোনো ডিজাইন যে কোনো রেটের মাত্র দশ পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাল পাঠাতে পারবেন।
হ্যাঁ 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 কুরিয়ারের মাধ্যমে পাঠানো যাবে।
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে বরাবর দিতে পারবে।
হ্যাঁ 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 মাল হাতে পেয়ে দিয়ে দিবে।
আর পণ্য নেওয়ার পরে যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে।
হ্যাঁ, সেটা এক্সচেঞ্জের সুবিধা আছে।
ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথম দেখাবো এই যে দেখেন সিঙ্গেল চাদর,
সিঙ্গেল চাদরের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এগুলো। এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এটা কাপড় হবে হান্ড্রেড পার্সেন্ট সুতি,
হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে। কয় হাত হবে এটা ভাই?
এটা মে হবে তিন হাত পাঁচ হাত।
তিন হাত বাই পাঁচ হাত।
হুম, এটার প্রাইস পড়বে আপনার একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা, Hundred percent guarantee.
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি একশো সত্তর টাকায়। রং কালার গ্যারান্টি হবে। Single চাদরের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
এগুলো কয় হাত হবে এগুলো ভাই?
এটা তিন হাত পাঁচ হাত হবে,
তিন হাত বাই পাঁচ হাত, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো এবং রং কালার গ্যারান্টি হবে।
হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কালার গ্যারান্টি।
এই সিঙ্গেল চাদরের মধ্যে বিভিন্ন রেটের বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালেকশন আছে। আমরা শুধু কয়েকটা ভ্যারাইটির দুইটা কালেকশন দেখালাম, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হুম, দেখে নিতে পারবে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। এখন দেখাবো আপনার তিনশো পঞ্চাশ টাকা থেকে কিছু বাটিক কালেকশন। এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকার মাঝে বাটিক কালেকশন, খুবই সুন্দর কালেকশন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে বাটিক প্রিন্টের চাদর হবে। সাইজ কত হবে এগুলো ভাই?
সাইজ হবে পাঁচ সাত ছয় সাত ফিট বাই নয় ফিট, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ হবে, সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা bed sheet, তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা। বাটিকের মধ্যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইনের চাদর হবে। আমরা শুধু তিন চারটা কালেকশন দেখাবো, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, বাকিগুলো ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
বাটিকের মধ্যে লাভ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন করা হবে, চারটা লাভ ডিজাইনের মধ্যে। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এর প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ, দুই পাশে ইউজ করা যাবে।
দুই পাশে ইউজ করা যাবে এগুলো, দুই পাশে সেম কালার সেম প্রিন্ট হবে, যেভাবে খুশি চায় আপনি ওভাবে ইউজ করতে পারবেন এবং সেম প্রিন্টের মধ্যে দুইটা মাথা বালিশের কাভার হবে।
দুইটা মাথার বালিশ একটা bed sheet, প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে বাটিক প্রিন্টের মধ্যে সব গর্জিয়াস কালার এগুলো। সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হুম, তিনশো পঞ্চাশ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
খুবই সুন্দর একটা ইউনিক একটা চাদর,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে টুইল কাপড়ের মধ্যে বিগ সাইজ চাদর হবে এগুলো।
বিগ সাইজ চাদর এটা।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হুম, প্রাইস পড়বে চারশো সত্তর, চারশো সত্তর।
মাত্র চারশো সত্তর। বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, আপনারা বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলে দেখে নিতে পারবেন। এরপর দেখেন এক ফুলের মাঝে খুবই আপডেট একটা কালেকশন, কালারের মাঝে
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, সব আপডেট ডিজাইনের মধ্যে প্যানেল চাদর হবে এগুলো।
প্যানেল চাদর।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ।
মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে এক ফুলের মাঝে দেখেন একদম আপডেট কালেকশন, ভাইরাল কালেকশন দেখেন, খুবই সুন্দর একটা
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে চন্ডী বাটিকের মধ্যে অনেক সুন্দর ভাইরাল একটা ডিজাইন, এগুলো কিন্তু অনলাইন একদম ভাইরাল ডিজাইন। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
তিন চারটা করে কালার হবে।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কাভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা bed sheet, ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ,
মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা। বক্সের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া থাকবে, প্লাস মাঝখানে অনেক সুন্দর একটা বক্সের ডিজাইন থাকবে। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
ছয়শো পঞ্চাশ।
সাথে সেম ডিজাইনের দুটো মাথা বালিশের কাভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা bed sheet. দেখেন কালার কি ভাই, কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর কালেকশন।
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো দেখেন। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কাভার থাকবে এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হুম, ছয়শো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মাত্র রং কালার গ্যারান্টি থাকবে এগুলো।
ফেসবুকে এটা প্রচুর চলতেছে অনলাইনে।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা হবে একদম ইউনিক এবং সব ভাইরাল ডিজাইন এগুলো। সাথে সেম ডিজাইনের দুটা মাথা বালিশের কাভার থাকবে, একটা কিং সাইজ বিছানার চাদর থাকবে।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা মাত্র। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে মাঝখানে ফুলের ডিজাইন থাকবে, প্লাস চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার থাকা থাকবে এবং সেম ডিজাইনের মধ্যে দুটা মাথা বালিশের কাভার থাকবে। মাত্র
প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে এক ফুলের মাঝে দেখেন ভাইরাল কালেকশন,
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার হবে। সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে পাঁচ সাত ছয় সাত ফিট বাই নয় ফিট, দুইটা মাথার বালিশ, প্রাইস পাবে ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ, একদম আপডেট কালেকশন।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কাভার থাকবে এবং একটা কিং সাইজ বিছানার চাদর। অনলি ছয়শো পঞ্চাশ টাকা। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এসব ডিজাইন যে দেখবেন নেয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন, কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া থাকবে, প্লাস মাঝখানে একটা রাউন্ড ডিজাইন দেওয়া থাকবে। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার থাকবে ভাই?
এই ডিজাইনের ভাই দুই তিনটা কালার হবে, খয়েরি হবে, লাল হবে এবং পেস্ট কালার হবে।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা bed sheet, প্রাইস পাবে ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এক ফুলের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন,
জবা ফুলের ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে, একটা ফুলের ডিজাইনের মধ্যে পুরো বিছানার চাদর। এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
হুম ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। পদ্ম ফুল ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে, সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার হবে।
দুইটা মাথার বালিশ একটা bed sheet, প্রাইস পাবে ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
দেখেন বাটিকের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে চন্ডী বাটিক ডিজাইন এটা, সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার হবে এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হ্যাঁ প্রাইস পাবে ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এখন দেখাবো আপনার ফোর পিসের মাঝে কিছু কালেকশন।
স্টাইপ ডিজাইনের মধ্যে ফোর পিসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন করা থাকবে। এগুলো এগুলো সাইজ কত হবে?
সাইজ হবে পাঁচ সাত ছয় সাত ফিট বাই নয় ফিট, কাপড় হবে অরিজিনাল হোমটেক্সের কাপড়।
কি কাপড়ের মধ্যে হবে ভাই? সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
প্রাইস পাবে সাতশো টাকা, সাতশো টাকা।
অনলি সাতশো টাকা।
কেউ যদি কোরবানিটা না নেয় সেই সাথে সেটা রেট পড়বে ছশো টাকা। এরপর দেখেন মিষ্টি কালারের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন,
ফোর পিস সেটের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। তাহলে কি কাপড়ের মধ্যে হবে ভাই?
কাপড় হবে হোমটেক্সের কাপড়,
হোমটেক্সের কাপড়ের মধ্যে four piece set, সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
four piece set এটা। হুম প্রাইস পাবে সাতশো টাকা,
অনলি সাতশো টাকা। ফোর পিসের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র অনলি সাতশো টাকায়।
প্রাইস পাবে সাতশো টাকা, অনলি সাতশো টাকা। এরপর দেখাবো আপনার অনলাইন ভাইরাল কালেকশন থ্রি ডি কিছু চাদর,
মাথা নষ্ট করা গর্জিয়াস কালার এবং অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে থ্রি ডি বিছানার চাদর, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর কালার গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এগুলো মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটির প্রাইস পাবে ভাই বারোশো টাকা।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, four piece set অনলি বারোশো টাকা।
হ্যাঁ four piece এটার প্রাইস পাবে বারোশো টাকা, অনলি বারোশো।
থ্রি ডি বিছানার চাদর কেউ যদি এক পিস নিতে চায়, এক পিস কি দিতে পারবেন?
হ্যাঁ, এক পিসও দেওয়া যাবে, শুধু থ্রি ডি বিছানা চাদর।
শুধু থ্রি ডি বিছানার চাদর।
এরপরে দেখেন আপনার থ্রি ডি বেশির মাঝে আরেকটা খুবই সুন্দর একটা কালেকশন,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। থ্রি ডি বিছানার চাদরের মধ্যে অনলাইন ঝড় কাঁপানো ডিজাইন এগুলো। সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, মাত্র অনলি বারোশো টাকা।
প্রাইস পাবে বারোশো টাকা অনলি।
ভাই এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এটা কাপড় হবে কোরিয়ান ফেব্রিক্স ভেলভেট কাপড়, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, হ্যাঁ হান্ড্রেড Colour guarantee.
এগুলো রং কালার গ্যারান্টি হবে একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে।
Price পড়বে বারোশো টাকা, অনলি বারোশো টাকা Four piece.
মাত্র অনলি বারোশো টাকা, four piece set.
এখন দেখাবো আপনার অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্সের কাপড়, যেটা এইচডি ডিজিটাল।
সেরপরে চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর কালারগুলো যে দেখবেন একদম নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। এগুলো hundred percent original three D Hometex কাপড় এগুলো না ভাই?
এই যে ভাই দেখেন, এটার বার পিসটা দিলে আপনার সব ডিটেলস এসে পড়বে,
এই যে প্রত্যেকটা আপনার সিল দেওয়া থাকবে, প্লাস বারকোড দেওয়া থাকবে। বারকোড স্ক্যানিং করে আপনার আসল কিনা নকল আপনি যাচাই করতে পারবেন।
সেটা যাচাই করতে হবে। এটার প্রাইস পড়বে চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা সাইজ কত হবে ভাই?
সাইজ হবে পাঁচ সাত ছয় সাত ফিট বাই নয় ফিট, অ্যাকুরেট সাইজ হবে।
একদম অ্যাকুরেট সাইজ হবে। সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। এখন দেখেন ভাই যে অনলাইনে ঝড় কাঁপানো ডিজাইন,
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো দেখেন, লাভ ডিজাইনের মধ্যে পুরো একটা গাছের ডিজাইন থাকবে। বর্তমানে ট্রেন্ডিং এ চলতেছে অনলাইন ভাইরাল কালেকশন এগুলো। মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়।
চোদ্দশো পঞ্চাশ,
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, মাত্র অনলি চোদ্দশো পঞ্চাশ টাকায়।
চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, এখানে চাদরের অসংখ্য কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।